القارعة ما وما أدراك ما القارعة القادعة ما القادعة مها برولوي عواز بكوت عواز এই আওয়াজ শব্দটা আল্লাহ সুরার শুরুতেই উল্লেখ করে দিলেন আমাদের প্রশ্ন হলো এই আওয়াজটা কে দিবে এক নাম্বার প্রশ্ন আওয়াজটা কে দিবেন দুই নাম্বার প্রশ্ন হলো কখন দিবেন তিন নাম্বার হলো দিলে পরে কি হবে মহান আল্লাহ রব্বুল আলামিন অসংখ্য অগণিত ফেরেশতা বানিয়েছেন তার মধ্যে চারজন বড় ফেরেশতা একজনের নাম জিব্রাইল আলাইহিস সালাম নবীগণের কাছে ওহি আনা নেওয়া করতেন যার দায়িত্ব উনি সাইয়্যিদুল মালাइका ফেরেশতাদের সরদার আরেকজন ফেরেশতা হজরত মিকাইল আলাইহিসসাল্লাম আল্লাহফাক উনাকে দায়িত্ব দিয়েছেন বৃষ্টির রুদ বন্টন করা রিজিক বন্টন করা পৃথিবীর মানুষেরই সেদমত করেন আর একজন ফেরেশতা হজরত ইসরাফিল আলাইহিসসালাম ওই ফেরেশতাকে আল্লাহ একটা দায়িত্ব দিয়ে দাঁড় করিয়ে রেখেছেন মুখে ধারণ করে অপেক্ষায় আছেন আরেকজন নাম বড় বড় এই চারজন ফেরেশতা বড় বড় বলতে কতটুকু বড় কি পরিমাণ বড় ইসরাফিল আলাইহিসসালাম একটা সিঙ্গাবাসী সেটা মুখে লাগিয়ে অপেক্ষায় আছেন আল্লাহর হুকুমের আল্লাহর হুকুম হবে তো ফু দিবেন ওই সিংহাঠায় ওই বাসিটায় ছিদ্র আছে বাঁশের বাসি তো আমরা দুনিয়াতে দেখছি আছে না নাই বাসির ছিদ্রও আছে না নাই ওই সিংহাঠায়ও ছিদ্র আছে সিদ্রের কি পরিমাণ বাসের বাসিতে দেখি ছয়টা আটটা দশটা এরকম সিদ্র করে ইসরাফি হিসালামের যে সিংহা সেখানে আটটা দশটা ছিদ্র না যতটা প্রাণী ততটা সিদ্র আর একটু আসতে কন সুবাহ আল্লাহ সুবহান আল্লাহর আওয়াজে বোঝা যায় একটানা শুধু রোজাই রাখতেছে সুবাহ বললে লস না লাভ লাভ এ সমস্ত পরিবেশে বসলে বেশি বেশি পরা তসবি মহান আল্লাহ ওই সিংগা ফেরেস মুখে ধারণ করাইয়া দাঁড় করিয়ে রেখেছেন হুকুম দিয়া আল্লাহর আদেশের অপেক্ষায় ফেরেস্তা ইসরাফিল আলাইহিস সালাম যেই সিংহাতে এতগুলো ছিদ্র এই সিংহটা না জানি কত বড় এই সিংহাটা যেই মুখে ধারণ করে আছেন সেই মুখটা কত বড় ওই মুখওয়ালা ফেরেশতার বডিটা না জানি কত বড় এই যে চারজন ফেরেস্তা জিব্রাহিলাম মিকাইল ইসরাফিল ইসরাফিলাম আজরাইল আলাইহিসাম এক একজন ফেরেস্তার একটা নমুনা সামান্য একটু ধারণা রাখেন তাম পৃথিবীতে মাটির পরিমাণ বেশি না পানির পরিমাণ বেশি পানির পরিমাণ মাটি থেকে তিন গুণ বেশি তাম দুনিয়ার সমস্ত পানি যদি ওই ফেরেশতাদের কোন একজনের মাথায় ডালা হয় এক ফুটা পানিও জমিনে পড়বে না বলেন আল্লাহু আকবার এই ফেরেশতাদের দেহ ফেরেশতাদের আকৃতি আল্লাহ কত বড় করেছেন যে আল্লাহ তাদেরকে বানিয়েছেন তিনি কত মহান তিনি কত বড় আল্লাহ পাক রব্বুল আলামিন এক একজন জন ফেরেশতাকে এক একটা দায়িত্ব দিয়েছেন আমাদের প্রশ্ন হলো এই যে বিকট আওয়াজ আওয়াজ এই আওয়াজটা কে দিবেন এক কথায় উত্তর ইসরাভিল এই আওয়াজ দেওয়ার দায়িত্ব কোন ফেরেশতার ইসরাফিল আলাইহিস সালাম এই আওয়াজটা কখন দিবে নবীজি নির্দিষ্ট সময় বলেন নাই কিছু আলামত বলেছেন জমিনে যখন দুনিয়াতে এই এই ঘটনাগুলো ঘটবে তখন আল্লাহ এক সময় হুকুম দিয়ে দিবেন ইসরাফিল সিংগায় ফু মেরে দাও তবে দুনিয়ার জমিনে এই এই আলামতগুলো ঘটবে আলামত কয় ভাগে ভাগ করেছি দুই ভাগে বড় আলামত ছোট আলামত ছোট আলামতের প্রথমটা বলবো এবং শেষটা বলব বড় আলামতের প্রথমটা বলবো এবং শেষটা বলব মহান আল্লাহ পাক রব্বুল আলমিন দুনিয়ার জমিনে আমার আপনার পয়গম্বর সাল্লি ওয়াসাল্লামকে প্রেরণ করেছেন নবীজি বলেন আমি দুনিয়াতে আগমন করেছি আল্লাহ আমাকে পাঠিয়েছেন এটাই ছোট আলামতের প্রথম আলামত দুনিয়ার মানুষ আমার আগমন হয়ে গেছে এবার বুঝে না এই দুনিয়ার বেশি দিন থাকবে না পৃথিবী বুড়া হয়ে গেছে আমরা বুড়া জামানা শেষ জামানার মানুষ আমার আপনার পয়গম্বর দুনিয়ার জমিনে আগমন করেছেন এর মানেই হলো শেষ নবী এসে গেছেন দুনিয়া আর বেশি দিন টিকবে না কোন প্রতিষ্ঠানের প্রধান অতিথি যখন কোনো একটা অনুষ্ঠানের প্রধান অতিথি আইসা যাওয়া মানেই হল বেশিক্ষণ আর দেরি নাই হসাল্লাল্লাহুন বর্ণনা করেছেন আলামত এই এই ঘটনাগুলো ঘটবে ছোট ছোট আলামত ছোট ছোট আলামতগুলো ঘটনা ঘটিয়া শেষের পথে প্রথমটা হলো নবীজির আগমন শেষটা হলো তৃতীয় বিশ্বযুদ্ধ তৃতীয় বিশ্বযুদ্ধ খুব বেশি দেরি নাই প্রায় সময় আমরা ধারণা করি মনে হয় লাগ্যে গেল গেল মনে হয় লাগ্য গেল শেষ আলামত ছোট আলামতের মধ্যে তৃতীয় বিশ্বযুদ্ধ তবে এই তৃতীয় বিশ্বযুদ্ধের মাধ্যমে ফিলিস্তিন জেরুজালেম বাইতুল মুকদ্দাস পূর্ণভাবে মুসলমানদের হস্তগত হবে মুসলমানদের হাতে চলে আসবে আলহামদুলিল্লাহ বলে নবীজি আলাইহি ওয়াসাল্লাম সমাজের কিছু নীতি মানুষের আচার আচরণের কিছু বর্ণনা করেছেন আল্লাহর রসুল কেয়ামতের আলামত বর্ণনা করেছেন এমন কেয়ামতের আগে আগে এমন কিছু ঘটনা ঘটবে এই বড় আলামত যেই দশটা বলেছি ওই দশটা সকাল আর বিকাল যেমন কাছাকাছি ওই দশটা আলামত ঘটবে এত কাছাকাছি এই দশটা আলামত যখন শুরু হয়ে যাবে খুব বেশি সময় লাগবে না শেষ হয়ে এর আগে রবিজি যত আলামত বলেছেন এই আলামতগুলো সব প্রকাশ পেয়ে গেছে মা বাবার সাথে সন্তানের আচরণ কেমন হবে আল্লাহর রসুল বলেছেন গুলামের সাথে মনির যে আচরণ করে তের আগে আমার উন্নতের এমন কপাল পোড়া কিছু মানুষ হবে তারা মা বাবার সাথে বাদি গুলামের মতো আচরণ করবে বাদি গুলামের আচরণ গুলামকে সাধারণত মালিকে ধমক দিয়ে কথা কয় আফসোস বর্তমান জেনারেশন আমরা এমন এমন দেখতে পাই মা বাবার সাথে সন্তান ধমক দিয়ে কথা কয় উঁচা আওয়াজ দিয়া ধমকের সুরে মানবতা নমনীয়তা নম্রতা ভদ্রতা খুব কম যুবকদের দেখা যায় দিন দিন শিক্ষার হার বাড়তেছে শিক্ষিত হচ্ছে কিন্তু মানুষ হচ্ছে না নবীজি বলেছেন এটা কেয়ামতের আলামত লসা আলা ইজি সাল্লিম বললেন ক্যামত সংগঠিত হবে খারাপ মানুষদের উপরে যখন কেয়ামত হবে কারিয়া হবে ওই সুরবাসীটা বাঁচবে তখন ভালো মানুষ আর থাকবে না বর্তমান সমাজে আমরা খেয়াল করি একটা হিসাব মিলাই সংখ্যায় ভালো মানুষের পরিমাণ যদি হিসাব মিলাই গুণের অধিকারী মানুষ খুঁজি হাতে গোনা সংখ্যায় বেশি হয় না কম হয় দিন যত যাচ্ছে আল্লাহর রসুলের সেই ভবিষ্যৎ ভবিষ্যৎবাণীর দিকে যাচ্ছে ক্যামত সংগঠিত হবে খারাপ লোকদের উপরে ক্যামত সংগঠিত হবে দোষী লোকদের উপরে গুণী লোকের পরিমাণ দিন যত যাচ্ছে সংখ্যায় তত কমছে গুণী লোকের কদর সমাজের মধ্যে বেশি না কম হক একজন গুণী লোক যখন বলতে থাকে সকল একত্রিত হইয়া নির্দোষী গুণী একজন মানুষের উপরে দুষ্টা পাইয়া দেয় সালিশ বৈঠক ফাঞ্চাইতের মধ্যেও দেখা যায় একজন সৎ সর্দার যখন হক কথা বলতে থাকে অসৎ পাঁচ সাতজন একাধিক তারা একত্রিত হয়ে এই সৎ সর্দারকে কুন্তসা করে এক ঘরে ঘুরে রাখে দুনিয়ার জমিনে অগঠন গঠে অন্যায় হয় এক গ্রামে মামলা হয় আরেক গ্রামে এমন ঘটনা আছে না বর্তমান সময়ে কোর্ট আদালত হামলা মামলা যত ঘটতেছে তুলনামূলক ভাবে একশো মামলা যদি দেখা হয় নব্বইটাই মিথ্যা হয় আল্লাহ রসুল বলেন ক্যামত হবে খারাপ লোকদের উপরে আলা আলান্ন খারাপ মানুষদের মন্দ মানুষদের উপরে কেমত প্রতিষ্ঠিত হবে ক্যামত অনুষ্ঠিত হবে খারাপের সংখ্যা তুলনামূলকভাবে দিন দিন কমছে না বাড়ছে এমন একটা সময় তো সমাজে ছিল কয়েক গ্রাম কুজেও সুতকুর পাওয়া না আর যাইত যায় এখন কয়েকটা গ্রাম কুঁজতে হয় যে আমি কিছু মানুষ মিলাইতে চাই সুদকুর ছাড়া এই সুতকুর ছাড়া মানুষগুলো যদি কুঁজতে হয় কয়েকটা গ্রাম বেড়াইতে হয় বেশিরভাগ মানুষই কোনো না কোনো ভাবে সুদের সাথে জড়িত জড়িতা গিয়ে আলেমদের সাথে বিবেক জাগ্রত হয়েছে এখন যদি সে সুদ খায় না এমন মানুষ পান খুঁজে দেখবেন বউ একায় বর্তমান অবস্থাটা সমাজে এই চলতেছে এটা কি লক্ষণ ভালো না খারাপ আল্লাহ রসুল বলেন নাস কেম সংগঠিত হবে খারাপ মানুষদের মানুষ খানা খায় আগে এক পদ দুই পদ দিয়ে খাবার খাইত মানুষ শাক সুটকি দিয়ে খাইত ডাল ভর্তা দিয়ে দিন পার করতো এখন টেবিল ভর্তি খাদ্য মগর হালাল না বাড়ি ঘর আগের চাইতে অনেক উন্নত মজবুত বিল্ডিং কিন্তু হালাল পয়সার না মানুষ যত দিন যাচ্ছে দুনিয়ার মুখী হচ্ছে উন্নতির দিকে তাকাচ্ছি কিন্তু সেটা খারাপির পথ বেছে নিয়েছি এই সিস্টেম যদি পরিবর্তন করতে হয় রাস্তা একটাই হুজুর বলে গেছেন বিশ্বা হুজুর সবাই এক প্ল্যাটফর্মে এসে ড্রাইভার সিটে যিনি বসবেন ড্রাইভিং সিটে যারা বসবে তারা যদি ভালো হয় গাড়িটা ভালো পথে চলবে বর্তমান সময়ে বর্তমান সময়ে মানুষের ধ্যান ধারণা হয়ে গেছে ইলেকশনে যদি কোনো টুভিওলা দাঁড়ায় তার দরু দিশাই যে তার বাড়ি গিয়ে পর্যন্ত মানুষে বোঝায় যে আপনি এমন একজন মুফতি সাহ এমন একজন আলেম মানুষ আপনি এই খারাপ কাম তা তফুয়সা কামও ও আপনাকে লেগে এই কথাগুলো কেন বলে এরও তো একটা কারণ আছে এর কারণ হলো চেয়ারম্যানের বলেন মেম্বারের বলেন এমপির বলেন এই আসনটার একটা সম্মান ইজ্জত আছে না নাই কিন্তু এই সম্মানিত ইজ্জতওয়ালা আসনকে দীর্ঘদিন যুগ যুগ ধরে খারাপ মানুষদেরকে বসাইতে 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 এমন এক অবস্থায় পৌঁছায় দিছি মানুষের ধ্যান ধারণা মানুষের এখন বিশ্বাস এরকম হয়ে গেছে এখানে বসবে যে ভালো মানুষ হতে পারে না এখানে খারাপ মানুষরাই বসার কথা খারাপরাই বসে কারণ এখানে যারা বসে কেউ বালা কাম করে না বালা যদি করে একটা আর খারাপ করে আরো নির টা হিসাব নিকাশ বুঝে না হিসাব না বুঝিয়া এক জঙ্গলে এক জঙ্গলে শিকারি ঢুকছে শিকারি ঢুকার পরে সেখানে বিভিন্ন প্রাণীদেরকে ধরে ধরে মারে শিয়াল আর খরগোশ এই দুইটায় সাক্ষাৎ দুইটায় যখন সাক্ষাৎ হলো একটা আর একটা রেজি কি ব্যাপার তুমি কেন দৌড়ো যে আমি দৌড়তেছি এই কারণে যে কিছু সংখ্যক শিকারি ঢুকছে কান যদি লম্বা পায় এই প্রাণীর কান কাটে চাইনাঙ্গুলের উপরে কান হইলে কান কাটতে লাগব কর্গুষ্ণে তুমি কেন দৌড়ো আমারটা না কাটলো ফাইলো লম্বা ফাইলো তুমি দৌড়ো কেন লাগে যারা দৌড়াইতেছে যারা এরা এমন বেতালা লোক আগে কাটে ভরে মাফে যদি কাটতো তাহলে বাসলাম মাফে এমন লোক সমাজে যে সমস্ত লোকেরা নেতৃস্থানীয় আছে নেতৃত্ব দিয়েছেও অধ্যবধি সবচেয়ে খারাপ করে থানা মন মানসিকতা ভালো আছে হুজুর আরেকটা কথা বলছিলেন আপনারা মনে রাখছেন কিনা ভালো তো করবে ঠিক না জানলে ভালোটা করবে কেমনে কোরআন হাদিসের আইন সমাজে বাস্তবায়ন করবে ঠিক নিয়ত ভালো তো আলেম তো হওয়া লাগবে নাহলে জানবে কেমনে একটা কথা বলা হয়ে গেছে বলে ফেলবো অসুবিধা নেই তো আমার সুবিধা আছে অসুবিধা আমারও চিন্তার কারণ কারণে যাইতেন না কি জানি কারণ আজকের যিনি প্রধান অতিথি উনি বাকি আছে এমন এক টাইমে এমন এক সুবিধায় বইছি আজকে